হ্যাঁ অন্তত কাছেন। তো বাবু আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। আর এখানটা একে দেখো কেমন পারছে। এই যে এখানে কি পারছে তোমরা দেখতে পাচ্ছ।
আমরা আমরা
চলো চলো তাহলে কাছ থেকে একটু দেখি। ও মা গো, এখানে মোরাম আছে তো এই জন্য পায়ে লাগছে। এর চামড়াগুলো তো একদম নরম নরম, একদম শক্ত হয়নি।
এই দেখ,
চ চ চ, নে গে নে গে। এই
এই যে আমড়াগুলো বেশ মনে হচ্ছে আঠি হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে। তো অনেকদিন ধরে পারবো পারবো করে, ঘরে তো একটাই ফোন, ও ছিল না বাড়িতে ঠিকঠাক, তাই জন্য আর হয়নি এগুলো কাজকর্ম এটা সেটা সব ব্যস্ত। তা আজকে এইটুকু পেরেছে, বলছে এইটুকু দেখি আমি আর একটু পারতে পারি কিনা, কাছেই উপরে অনেক আছে, আর এটা আনলিমিটেড লোকের গাছ, ওখান থেকেই পারছি। চলো আর একটু পেড়ে নিই। এই যে এখানে এই কটাই হয়েছে। এখন তোমাদের দাদাভাইকে বললাম যে একটু পেড়ে দাও, যেহেতু উপরে আছে আমার হাতও পাচ্ছে না। দেখি ও তো আমার মতনই বেটে, ও পারে কি না। আর গাছটা মোটামুটি এতটা, এই যে এত বড়, ও থেকে লাফিয়ে লাফিয়ে পারছে। হ্যাঁ লাফিয়ে লাফিয়ে হলেও করো, ওইটুকুতে একটু হবে। বলছে কে খাবে, আমি খাবো একা। আমি একা হলেও আর একটু মিষ্টি লাগলে তো খেয়ে নিতে ইচ্ছা করবে সব, তাই না? আর এদিকে এই যে বাবু এখনো ঘুমায়নি, বাবারে মুখে তো বেরিয়েছে, আমার কেমন লাগছে। দেখো হা করছে না, এই এদিকে তাকা তাকা, অনেক হয়ে গেছে বাবা। তো এক ঝুড়ি হয়ে গেছে পাড়া, এই যে, আর এই ঝুড়িটা সকালবেলা বাবু পা দিয়ে ভেঙে দিয়েছে, এটাকে উল্টে তার উপরে দাঁড়িয়ে গেছিল, আর এক ঝুড়ি হয়ে গেছে। তো এখন আমরা এগুলা করে নেব আচার, চ তারপর দেখি খেতে কেমন হচ্ছে, পরে জানাবো। তো বাবুর জন্য এটা আমি ওকে দিচ্ছি, দেখবো ও খাবে এটা, এনে খা, এটা আগে থেকে জিভ বার করছে না, ধর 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 ধর। চলো আজকে এইটুকু দেখি কেমন হয়, পরে না হয় আরো করবো। চলো।
মা গো, এরা ঝগড়া লাগছে।
তো এক ঝুড়ি হয়ে গেছে, এগুলাকে এখন ধুয়ে কেটে রোদে দেবো। ড্রামের ভিতরে ঢুকে গেছে, আর পরিষ্কার জল ধরা হয়নি আজকে সকাল থেকেও। আর এদিকে খাওয়া দাওয়া করে এই যে বাসনপত্র সব রেখেছি, যেহেতু জল ছিল না তাই এগুলো মানে পরিষ্কার করা হয়নি। আর দূরে আমি দেখাচ্ছি বৃষ্টি পড়ছে, বৃষ্টি আসছে দূরে, আর চারিদিকে পুরো মেঘ। দেখি এখন বাবুকে ভেবেছি স্নান করে ঘুম পাড়িয়ে দিব। তো এটা অনেক ভারী, আমি কালকে আমি একা পরিষ্কার করেছিলাম এটা, কম করে জলগুলো সব বালতিতে বের করে তারপরে পরিষ্কার করে ভালো জল ধরেছিলাম। তো কারেন্ট ছিল না অনেকক্ষণ, তাই জন্য জলও ধরা হয়নি। আর আমি দেখেছি যেদিনকে আমি জল ধরে রাখি সেদিনকে কারেন্টও যায় না, আর যেদিন জল ধরি না সেদিন কারেন্ট পালিয়ে যায়। আর দূরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সাদা সাদা দেখা যাচ্ছে, ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ কিনা জানি না। ছাড়বো তো এখন আমি সুইচ দিয়ে এলাম, আর এখনও জলগুলো ধরে নেবে। তো এইভাবে আমরা এখন জল সঞ্চয় করে রাখছি। আগে মানে প্রচুরই মানে নষ্ট হতো জল, এখন অতটাও নষ্ট হয় না, কারণ অত বেশি আমরা চালাই না এখন এটাকে। এটা ভর্তি হয়ে গেলে তারপর বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিব। আর ওর কি সব কাজ আছে বলছে, ও সেই কাজগুলো করতে যাবে। চারদিকে এরকম সবুজ পরিবেশ। কিরে ডলি চায়ওয়ালা, ও ডলি চায়ওয়ালাকে কপি করছে, বলছে ও এরকম করে চা বানায় একদম উপরে ঝুলিয়ে দিয়ে না। আর এদিকে তো নারকেল গাছ, সেদিকে নারকেল গাছ, এদিকে হচ্ছে এটা সুপারি গাছ। আর আমি এখানে চারদিকে ফুল গাছগুলো লাগিয়েছিলাম। তো আমাদের এখানে ফুল গাছের ফুল গাছের প্রচুর অভাব। ওইখানে আমরা লঙ্কা চারা এনেছিল, ওইগুলো লাগানো হয়েছে। যে লঙ্কা চারা আনা হয়েছিল ওইগুলো এখানে লাগানো হয়েছে। মোটামুটি সবগুলো বেঁচে গেছে। আর ওইখানে ফণিমনসা গাছ আর একটা ফুল গাছ, ভেবেছি একটা কিছু ফুল গাছ এনে লাগিয়ে দেবো ওইখানে। যে জিনিসটা কাটছি, তো আমরা ওগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি, এই যে, কারণ এগুলো মাটিতে ওখানে বালিতে ধুলোতে পড়েছিল, ওই জন্য এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দুবার করে ধুলাম, এদিকে তো আর বালির অভাব নেই, ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে এগুলোকে এখন কেটে নেব, কেটে এটাতে এটা একটু ধুয়ে নিই, এখানে এটাতেই রাখবো, কিসের উপর নেবো। আর এই খোসাগুলোকে একটু ছিলে নেবো, কারণ এই খোসাগুলো একটু শক্ত হয়ে গেছে, তো এগুলো খেলে কিন্তু মুখে অতটা ভালো লাগবে না, গলে যাবে, তাও একটু ছিলে দিই ভালো লাগবে, বেশি না ছিললেও হবে, মোটামুটি হালকা আর কি। তো এরকম ছিলে সবগুলোকে হালকা হালকা করে কেটে রেখে দেবো। বাবার এটা একটু একটু শক্ত হয়ে গেছে এই যে, তো এইরকম করেও রাখা যায়, আবার এরকম গোটা গোটাও রাখা যায়, যার যেমন সুবিধা হয় ওভাবে রাখতে পারে। আর আমি কিন্তু এটা ফার্স্ট টাইম এই যে আমড়াগুলোকে আচার করব।
বলো।
তো এখানে আমি আমড়াগুলো তো আমি শুকিয়েছিলাম একটু কিছুক্ষণ, আর এখন এই যে এখানে ভাজা মশলা করব, ওটার জন্য এগুলোকে ভেজেছি। এখানে হচ্ছে কালো সর্ষে, সাদা জিরা আর হচ্ছে কয়েকটা লঙ্কা। আর এখানে তেলে পাঁচ ফোড়ন আর কয়েকটা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল করবো। এগুলো ভাজা হয়ে গেছে, এটাতেই আমড়াগুলো এখন দিয়ে দেবো। অনেক বেশি হয়ে গেছে আমরা।
স্বাদ মতো আর কি। আর দেবো হলুদ গুঁড়ো। বাবা এনেছে, তো এটা এখন আমি বাবুকে খেতে দিয়ে দেবো, যেহেতু ও এখানে এসে দুষ্টুমি করছে আমার সাথে। আসো এদিকে আসো, এদিকে আসো। ও ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে চলে এসেছে আমাদের সাথে। তাই ভাবলাম যে না, ও যখন এখানে বসছে তাহলে ওকে একটু কলাগুলো আমি খেতে দিই। দাঁড়াও, এনে ধর, খা। এনে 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 ধর। হুম, ও বাবা, এই তো খাচ্ছে না, আমি খেয়ে নি না। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে, আর এখন আমি এগুলোতে গুড় দিয়ে দেবো। এরকম ভেঙে ভেঙে একটু দিয়ে দিই এটাতে। মনে হচ্ছে টকটাই বেশি হবে, গুড় একটু কমে যাচ্ছে। তো এইরকম হয়েছে মোটামুটি। আর এখন এটাতে ভাজা মশলাগুলো দিয়ে দিব, আর এগুলো গুঁড়ো করে নিয়েছি, এই যে সবগুলাই দিয়ে দিব। আউ আর এগুলোকে এখন একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে দেবো। পুরো হয়ে গেছে। আর নোয়া ধানে ভাজা মশলা এম খাতির আচার কো এ ভেঙে দিবি যে বাবা। তো এখন এগুলো ঠান্ডা হয়ে গেছে, আর জারও এখানে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটাতেই ভরে রাখবো। এত স্মেল সুন্দর উঠছে না, খুব সুন্দর, পুরো খেয়ে নিতে ইচ্ছে করছে। এটা চামচে ঢুকালে ভালো হতো, এটাতে ঠিক করে পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। চামচটাই নিয়ে আসি, চামচটাই নিয়ে আসি, দাঁড়াও আমি, দাঁড়াও না বাবা, ধরতে দাও আমাকে।
Lot of golden.
তুমি খাবে? এই নাও, হুম চেটে নাও, এ চেটে দাও, চেটে নাও, এই দিয়েছি।
There was a lot of no golden হ্যাঁ না গোল্ডেন ᱡᱟᱦᱟᱸ ᱡᱤᱱᱤᱥ ᱥᱮᱱᱰ ᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱦᱚᱸ ᱥᱮᱱᱰ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱥᱮᱱᱰ ᱵᱟᱝ ᱞᱮᱫᱮ ᱞᱮ
বাবু খুব খাচ্ছে আচার, ঝাল একটু হালকা হয়ে গেছে আর কি। তো ঠিকই আছে, সবাই মিলে খাবো। এ
ᱚᱣᱟᱱ নাইট রাবি মানে রাবি ᱫᱚ ᱮᱵᱟউট a big forest মানে বড় জঙ্গল ᱜᱮ।
আমার তো পুরো মুখে জল চলে আসছে, যতবার এখানে আমি ইয়ে করছি ততবার মুখে জল আসছে আমার। এই দেখি কতদিন যায় এটা।
হাই ও, এই যে একটা ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱨ ᱢᱤᱫᱴᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱱᱩᱠᱩ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚ ᱟᱱᱤ।